আজ তথা তিন অক্টোবর দুই হাজার পঁচিশ ধর্মনগরে ছিল প্রতিমা বিসর্জনের পালা। যেহেতু এর আগের দিন তথা দুই অক্টোবর প্রচণ্ড বৃষ্টিপাত হয় ধর্মনগরে, তাই প্রতিমা বিসর্জন হয় নাই। তাই আজ প্রতিমা বিসর্জন হয় ধর্মনগরে। সেই মোতাবেক বিভিন্ন ক্লাবের মূর্তি নিয়ে শহর পরিক্রমা করে বটরশিস্থিত দিঘিতে প্রতিমা বিসর্জন করা হয়। তারই ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।